তারেক মাসুদের এই যে মৃত্যুর পরে দুটো মামলা হয়। একটা হয়েছে ফৌজদারি আদালতে গাড়ির চালকের বিরুদ্ধে এবং সেই তার সাজা অনেকদিন আগে হয়ে গেছে। সে গাড়ির চালক ইতিমধ্যে জেলখানায় থাকতে থাকতে মৃত্যুবরণ করেছেন। কিন্তু আরেকটি মামলা করা হয়েছিল যেটা তারেক মাসুদের স্ত্রী ক্যাথরিন মাসুদ, তার পুত্র নিশাদ এবং তার মা, তার তিনজন মিলিয়ে একটা মামলা করেন এবং সেটা ছিল ক্ষতিপূরণ আদায়ের জন্য। তো এই মামলাটা খুব ব্যতিক্রমী। বাংলাদেশে আমরা ইদানিং কিছু কিছু মামলা হচ্ছে ক্ষতিপূরণের জন্য, বাট যে সময় তারা করেছিলেন একদমই হয়নি। এবং তারা যে আইনের অধীনে করেছিলেন মোটর ভেহিকল অর্ডিন্যান্স 1983 সনের, সেটার অধীনে আসলে একটা ব্যবস্থা ছিল যে একটা বিশেষ আদালত করা হবে সড়ক দুর্ঘটনার জন্যে। কিন্তু পরে দেখা গেল যে প্রায় কেউ ওই ট্রাইব্যুনালের কাছে বা ওই আদালতের কাছে কেউ গিয়ে কোনো মামলা কোনোদিন করেনি। তারা যখন করেছে মানিকগঞ্জ আদালতে, এটা ওই বছরের প্রথম মামলাটা ছিল, যদিও অগস্ট মাসে ঘটেছে। আমাদের সংবিধানে বলা আছে যদি কোনো মামলায় কোনো বিশেষ গুরুত্বপূর্ণ কোনো আইনগত কোনো বিষয় থাকে যেটা জনস্বার্থে গুরুত্বপূর্ণ, সেটা ব্যতিক্রমীভাবে হাইকোর্ট সরাসরি শুনতে পারবে। আপনার পুরা নিম্ন আদালত পেরিয়ে পেরিয়ে অনেক বছর কাটিয়ে আসতে হবে না, সরাসরি হাইকোর্টে নিয়ে আসতে পারেন।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
তো ওই মামলাটা, ওই পয়েন্টটা আমার সিনিয়র ডক্টর কামাল হোসেন আমাদেরকে বুঝালেন যে এই যে সংবিধানের 110 ধারা ব্যবহার করে আমরা একবারে হাইকোর্টে আসার চেষ্টা করতে পারি। ক্যাথরিন মনে করলেন এটা খুব করা প্রয়োজন, তখন ওই মামলাটা করা হলো, রিট করা হলো এবং হাইকোর্টও বললো যে হ্যাঁ, এখানে যেহেতু এই প্রশ্নটা প্রথমবারের মতো এসছে, এটা 1 লাখ টাকা 2 লাখ টাকা কিছু একটা ধরিয়ে দেওয়া হয়। এখানে যে বিষয়টা সামনে নিয়ে আসা হয়েছিল যে না, ওরকম করে ঠুনকো কিছু একটা দিয়ে দিলে তো শেষ হবে না, একজনের জীবন চালানোর জন্য যেটা আদেশ দিতে হবে। তো সেভাবে তার আবেদনটা সাজিয়ে তখন এই মামলাটা দাঁড় করানো হয়। শেষ পর্যন্ত হাইকোর্টে শুনানি শেষে অনেকজনের সাক্ষী নেওয়া হয়। তারপর হাইকোর্ট থেকে একটি রায় দেওয়া হয় তারেক মাসুদের পরিবারের পক্ষে, কয়েক কোটি টাকার একটি রায়। কিন্তু সেই রায়ের বিরুদ্ধে তারাও এক আপিল করেন এবং যাদের বিরুদ্ধে রায়টা হয়েছে, যানবাহনের ওই বাসের মালিক এবং বিমা কোম্পানি, তারাও রায়টা করে। দুই পক্ষের আপিল করার মূল কারণটা ছিল, তারা অন্য পক্ষ আপিল করেছেন কারণ তারা বলেছেন তারা এই রায়টা মানতে চান না, ওনাদেরকে যে এত টাকার ক্ষতিপূরণ দেওয়ার আদেশ হয়েছে। আর আমাদের দিকে ক্যাথরিনের পক্ষে আমরা আপিলটা করি এই কারণে যে এটাও খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট যে হাইকোর্ট বলেছিল যে বিমা কোম্পানির এখানে তেমন কোনো দায় নেই, বিমা কোম্পানির দায়টা খুব সীমিত এবং একটা সীমিত মূল্য তারা দিলে এটাতে তাদের কিন্তু দায়বদ্ধতা শেষ। আর আমরা বলেছিলাম যে না, সেটা ঠিক না, আমাদের মতে সেটা ঠিক না। এখানে এই মূল যে ক্ষতিপূরণের যে আদেশটা দেওয়া হয়েছে তার পুরাটা বীমা কোম্পানিরই দিতে হবে। বীমা কোম্পানি পরে যার কাছে বীমার পলিসি ছিল তার কাছে তারা আদায় করবে। এবং এরকম রায়, এরকম সিদ্ধান্ত আমরা ভারতবর্ষে অন্যান্য দেশেও দেখেছি, আমাদের উপমহাদেশে অন্যান্য দেশে দেখেছি। আমরা চাইছিলাম যে ওরকম একটি রায় আমাদের দেশে আসুক, কারণ আমরা মনে করেছি যে বীমা কোম্পানির উপর যদি দায়টা পড়ে তাহলে যে কেউ সড়ক দুর্ঘটনায় নিহত হলে বা আহত হলে সাথে সাথে সে একটা টাকা পেতে পারবে। তার এই যে 11, এখন 13 বছর ধরে তারা যে লড়াই করছে, এটা তো সবার জন্য তো মোটেও সম্ভব না, ওদের জন্যও খুবই খুবই কষ্টকর একটা পরিস্থিতি। সো এই 13 বছরের বিচারের যাত্রা কারোর জন্য কাম্য নয়। আমরা চাচ্ছিলাম যে আইনটা এমনভাবে সাজানো হোক যে যে যার মতো করে বীমা কোম্পানির থেকে এটা আদায় করবে, এবং এটাও একটা খুব বড় অবদান রাখবে আমরা মনে করছি আমাদের যে সড়ক দুর্ঘটনা কমানোর ক্ষেত্রে। আর যেটার জন্য আসলে আমাদের শিক্ষার্থীরা 6 বছর আগে আন্দোলন করেছিল, তারা যখন রাস্তায় নেমেছিল যে আমরা বিচার চাই, we want justice, এই দাবিটা নিয়ে, আমরা আশা করছি তাদের এই আন্দোলনের দাবিটা আদায়ের ক্ষেত্রেও এখানে একটা ভূমিকা পালন করবে এই রায়টা, যদি আমরা পাই।